Hello everyone, Life Through The লেন্সের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। একটা বিশেষ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আমি বানাতে বসেছি। তো ইউটিউবেই আরেকটি চ্যানেলে আমি বিচারপতি বিশ্বজিৎ বাসুর একটা কোর্ট প্রসিডিংস দেখছিলাম। এই যে কোর্ট প্রসিডিংসের যে ভিডিওগুলো, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা কন্টেন্ট। আমার বেশ ভালো লাগে মানুষ কী ধরনের সমস্যা নিয়ে কোর্টের কাছে আসে এবং কোর্টে কী ধরনের বাক্যালাপ বা বাদানুবাদ হয়। তো যাই হোক, তো সেরকমই একটা কোর্ট প্রসিডিংসের ভিডিও আমি দেখছিলাম। তো যে ম্যাটারটা ছিল সেটা হচ্ছে একজন টিচার, উনি 2 বছর বিনা নোটিশে উনি ছুটিতে ছিলেন। তো সে কারণে উনি যখন আবার ফিরে এসে স্কুলে জয়েন করতে চাইছেন, ওনাকে জয়েন করতে দেওয়া হচ্ছে না because of various different matters, approvals and all. তো সে কারণে যিনি টিচার উনি আদালতের দ্বারস্থ হন এবং আদালত থেকে উনি এই জয়েনিংয়ের একটা অর্ডার চান। তো বাই the way, ব্যাপারটা আমার যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে আজকে এই ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু এই কেসের ম্যাটারটা নয়। এই কেসের ম্যাটারটা শুনতে শুনতে যে বিষয়টি উঠে এলো সেটা হচ্ছে আমাদের শিক্ষা সংক্রান্ত বিষয়। আর আমরা সকলেই জানি এখন পশ্চিমবঙ্গে শিক্ষা নিয়ে কি ডামাডোল পরিস্থিতি চলছে। প্রতিটি জায়গায়, পাড়ায়, মহল্লায়, আলোচনায়, টিভিতে, সমস্ত জায়গায় শুধু শিক্ষা দুর্নীতি নিয়েই বিভিন্ন রকমের আলোচনা। তো সেই কারণে এই বিষয়টি আমার কাছে মনে হয়েছে বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষ সত্যিকার অর্থেই সমস্যার গভীরে গিয়ে ভাবেন না, মানুষ আসলে এত গভীরে গিয়ে ভাবতে পারেনও না, কারণ তাদের কাছে সময় নেই। তো এই ম্যাটারটা শুনতে শুনতে বিচারপতি ওই স্কুলের যিনি টিচার ইনচার্জ ছিলেন তাকে একটা প্রশ্ন করেন যে আপনার স্কুলে এখন কতজন স্টুডেন্ট? তো উনি বললেন যে ওনার স্কুলে প্রায় 1100-র বেশি ছাত্রছাত্রী আছে। তো তখন বললেন যে ওনার স্কুলে কতজন স্যাংশন টিচার আছেন? তো ওনার স্কুলে স্যাংশন টিচারের সংখ্যা হচ্ছে 26 জন, কিন্তু বাস্তবিক অর্থে ওনার স্কুলে কর্মরত যে শিক্ষক তাদের সংখ্যা হচ্ছে মাত্র 8 জন।
তো এই যে ম্যাটারগুলো যেগুলো মানুষ কোর্টে এসে কমিট করছে, এটার মধ্যে তো কোনো মিথ্যে বলার কোনো জায়গা নেই। একটা স্কুলে 1100-র বেশি ছাত্রছাত্রীর জন্য স্যাংশনড পোস্ট হচ্ছে 26টা, আর তার এগেনস্টে সেইখানে কর্মরত শিক্ষক আছেন মাত্র 8 জন। তার মধ্যেই একজন আবার রিটায়ার করতে যাচ্ছেন রিসেন্টলি। তো এন্ড অফ the day ওই স্কুলে 1100-রও বেশি ছাত্রছাত্রীকে পড়ানোর জন্য ওনার শিক্ষক রয়েছেন মাত্র 7 জন। তো এই বিষয়টা নিয়ে আজকে কেন কথা বলতে বসলাম, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কীভাবে ধীরে ধীরে একটা ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এই যে এত এত স্কুল, তার হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী, অথচ তাদেরকে শিক্ষা দান করার কোনো মানুষ নেই, তাদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব যাদের ওপরে, তাদের কোনো আজকে দেখা নেই। তো এই প্রসঙ্গে কথা বলতে এসে একটা বিষয় যেটা আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে আমরা শিক্ষক নিয়োগ হতে দেখছি না। আমরা ভেরি রিসেন্টলি পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেট সেটা দেখলাম, সেখানে আমরা দেখলাম আমাদের যে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজরা আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তাদের বেতন বাড়ানো হচ্ছে। আরও অনেক বেশি কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্ট গভর্নমেন্ট নিতে চলেছে। 5 লক্ষ সরকারি কন্ট্রাকচুয়াল নিয়োগ সেগুলো হতে চলেছে। তো এই যে একটা বিষয় যেটা আমার ছোট যে বিচার বুদ্ধি তার মধ্যে আসলো, সেটা হচ্ছে যে আমরা সিভিক পুলিশ এবং সিভিক ভলান্টিয়ার নিয়োগে বেশি তৎপর। তার কারণ কি? আমাদের যতটা না বেশি শিক্ষকের দরকার, তার থেকেও আমাদের বেশি দরকার সিভিক পুলিশ এবং সিভিক ভলান্টিয়ার। এমনকি আমরা পার্মানেন্ট পুলিশেও আজকাল নিয়োগ করা অলমোস্ট বন্ধ করেই দিয়েছি, সেখানেও প্রচুর পরিমাণে পোস্ট ফাঁকা পড়ে রয়েছে। কিন্তু সিভিক পুলিশ আমরা প্রচুর পরিমাণে রিক্রুট করছি এবং সিভিক ভলান্টিয়ার সে তো আছেই। তো এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা, গভর্নমেন্টের এই যে স্ট্যান্ড, কেন এই স্ট্যান্ড গভর্নমেন্ট নিচ্ছে? এই যে সিভিক ভলান্টিয়ার বা সিভিক পুলিশ নিয়োগের ব্যাপারে গভর্নমেন্ট যতটা তৎপর, কেন শিক্ষক নিয়োগের ব্যাপারে গভর্নমেন্ট ততটা তৎপর নয়? তার কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনার যদি কোনো শিক্ষক না থাকে, অবভিয়াসলি আপনার যে নতুন প্রজন্ম বাচ্চারা বেড়ে উঠছে, তারা একসময় বড় হবে, তো তারা যদি শিক্ষা না পায় তো অবভিয়াসলি তার যে পরিণামটা হবে সেটা হচ্ছে তারা বিভিন্ন রকমের অসামাজিক কাজকর্ম, নানান ধরনের যে কাজ যেটার জন্য প্রথাগত শিক্ষার প্রয়োজন নেই, তো সেই ধরনের কাজে তারা অবশ্যই নিযুক্ত হবে। তো তখন কি হবে, একটা মানুষ যখন সে প্রকৃত শিক্ষাটা পায় না, একটা জাতি যখন সে তার প্রকৃত শিক্ষাটা পায় না, তখন সেই জাতির মধ্যে নানা রকম অবক্ষয় দেখা দেয়। তো আমার মনে হয় যে আমাদের এখন যে সরকার, তারা এই জিনিসটা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছেন যে যেহেতু আমরা শিক্ষা দিতে পারছি না আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, তো there is a high chance কি আমাদের সামনে কিন্তু সময়টা ভীষণই খারাপ আসতে চলেছে। অবশ্যই আমাদের অপরাধ প্রবণতা বাড়বে, সমাজে নানা রকম বিশৃঙ্খলতার সৃষ্টি হবে। আর এই বিষয়গুলোকে ঠেকানোর জন্য কিন্তু আপনার প্রয়োজন হবে সিভিক ভলান্টিয়ার এবং সিভিক পুলিশদের। তো আমার এটা মনে হয় যে হতে পারে এটা আমাদের গভর্নমেন্টের পলিসি যে শিক্ষা না দিয়ে মানুষকে অশিক্ষিত রেখে সামাজিক একটা অবক্ষয় সৃষ্টি হোক এবং সেই অবক্ষয়কে আবার সামলানোর জন্য প্রচুর পরিমাণে আমরা সিভিক ভলান্টিয়ার এবং সিভিক পুলিশ নিয়োগ করব। তো এই ছিল হচ্ছে বিষয়টা। হঠাৎ করেই মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করি। এ ধরনের আরও অনেক ভিডিও আমার বানাতে সত্যিকার অর্থেই ইচ্ছে করে, নানা রকম টপিক আসে, দেখি, সেগুলো নিয়ে কথা বলতে ইচ্ছা করে। তো চেষ্টা করব সে ধরনের আরও কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকের এই যে ভিডিওটি, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মতামত, আমি যে কনক্লুশনটা টানলাম, কেন আমরা শিক্ষক নিয়োগ না করে সিভিক ভলান্টিয়ার বা সিভিক পুলিশ বেশি নিয়োগ করছি, সেটা কতখানি সত্যি বলে আপনারা মনে করেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।